ফ্যামিলি থেকে দূরে, বন্ধু বান্ধবের কাছে অবহেলা, ভালোবাসার কাছে ইগনোর। আমি একা, আর আমার সঙ্গী বা ছিল কে? সময়ের সাথে সাথে সবাই পর করে দিছে। তবে একদিন সবাই খুব ভালোবাসবে এই দেহটা যখন সাদা কাপড়ে মোড়ানো থাকবে। ফ্যামিলি থেকে দূরে, বন্ধু বান্ধবের কাছে অবহেলা, ভালোবাসার কাছে ইগনোর। আমি একা, আর আমার সঙ্গী বা ছিল কে? সময়ের সাথে সাথে সবাই পর করে দিছে। তবে একদিন সবাই খুব ভালোবাসবে এই দেহটা যখন সাদা কাপড়ে মোড়ানো থাকবে।
سر و خاک.